আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশ্যই আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পারছেন আমি আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য অনেকই চেষ্টা করি। সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড করে দেখানোর জন্য। তো আপনারা যে যে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার সাথে থাকবেন, ঠিক আছে? আমাদের সৌন্দর্য দেখেন গরুর, ওই দেখেন প্রাকৃতিক এক ধরনের সৌন্দর্য আছে। গরুটা ঘাস খাচ্ছে, হ্যাঁ, সৌন্দর্য। আপনারা থাকেন, সাথে থাকেন। লক্ষণীয় গরু। এই দেখেন আমার বাচ্চা। অবশ্যই সাথে থাকেন, ঠিক আছে? আহ আহ বাহ, খালি দৌড়াদৌড়ি করতো রে। ধ্যাৎ। আহ আহ আহ। বাহ, ও নহা নহা হো নহা যা খা। প্রতিবেশী দেশ আমাদের দেশটা হচ্ছে প্রতিবেশী দেশ।
তো ফ্রেন্ড, সবাই সাপোর্ট করবেন আর ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, চ্যানেলটা। আজকের মতো এই পর্যন্তই। আসলে আমার কথা বলতে ভালো লাগতেছে না, এই জন্য কিছু কেউ মনে করবেন না, ঠিক আছে? ওকে।